জ্বীনের বাদশা Guldi কিন্তু চলে এসেছে প্রথম ওভারেই, কারণ রাফসান রাজীব একটি 6 মেরেই কিন্তু আউট হয়ে গিয়েছে। পরবর্তী বল ব্যাটিং করছে জ্বীনের বাদশা Guldi, দেখে শুনে কিন্তু ঠেকিয়ে দিলেন প্রথম বল।
দেখে শুনে বলটিকে ব্লক করে দিয়েছিলেন, কোনো রান নয়।
ডন রাজিন ভাই নাই। পরবর্তী বল গুড শট, দারুণ শট
তাড়িয়ে দিয়েছিলেন একটা পাহাড় অঞ্চলের দিকে অতিক্রম করে বল ডেলিভারি দিবেন।
জিনের বাদশা Guldi
দেখে শুনে লগার এবং লগনের মাঝামাঝি দিক দিয়ে ওই বলটিকে দিয়েছিল।
সজোরে মেরেছে এবার। ও what a great shot, একদম স্ট্রেট ড্রাইভ দিয়ে জ্বীনের বাদশা Guldi
দেখে শুনে ওখানে মিসফিল্ডিং, 4টি রান যোগ হয়ে গেল ব্যাটিং ডিপার্টমেন্ট অঞ্চলে।
দারুণ মেরেছে,
বলতে বলতে
শট
ট্রাই করেছিলেন,
সজোরে মেরেছে, ঘুরলো এবং 4,
সজোরে দিলেন, টস খেয়েছিলেন ফিল্ডার। ওখানে আমি বলবো ফিল্ডারের কোনো করার ছিল না।
আরো একটি শট। দেখা যাক কি হয়। সজোরে মেরেছে এবং
গোল্ডের ব্যাট থেকে
জিনের বাদশা Guldi. আরে দর্শক চারিপাশে
যাচ্ছেন হাঁটাটি পাপা করে
Guldi, দেখা যাক, সজোরে মেরেছে। ও গ্রেট গ্রেট গ্রেট, দারুণ দারুণ
এবং লগনের উপর দিয়ে দাঁড়িয়ে বলা রেগে যাচ্ছেন হাঁটাটি পাপা করে।
Guldi, দেখা যাক, সজোরে মেরেছে। ও গ্রেট গ্রেট গ্রেট, দারুণ দারুণ দারুণ।
এবং লগনের উপর দিয়ে দারুণ দারুণ একটি ছক্কা হাঁকিয়ে দিলেন। চলে যাচ্ছেন
রাফসান রাজীব আবারও Guldi, পরবর্তী বল আবারও মেরেছে। ও ওয়াও, বিশাল বড় বিশাল বড় ছয় হোমনাতে।
আবারও।
পরবর্তী বল 3 নাম্বার বল, দেখা যাক, আবারও মেরেছে এবং ছয়। এটা কি মারলেন Guldi, একদম ইয়র্কার বল, ইয়র্কার বল, কবজির মুচুরেই ছয় মেরে দিলেন একদম স্ট্রেট।
গুলদির মারমুখী ব্যাটিং এ আমাদের স্কোরার খেলা রেগে যাচ্ছে, ফ্রি হিট বহাল রয়েছে
দারুণ ব্যাটিং, দারুণ ব্যাটিং। স্প্যানিশে ভালো হতে পারে।
এবং
শট শট।
উপস্থিত সেখানে
পরবর্তী বল সজোরে মেরেছে Guldi, বিশাল বড় ছয়, দারুণ শট।
জ্বীনের বাদশা Guldi ছক্কা হাঁকিয়ে
কোথা থেকে দেখছেন জানাবেন। দেখা যাক, জ্বীনের বাদশা Guldi আবারও মেরেছে, আবারও ছয়, একের পর এক, একের পর এক, একের পর এক।
জিনের বাদশা Guldi, জিনের বাদশা।
এক নীরব ভাই ইটালি থেকে দেখার জন্য আমাদের লাইভটি শেয়ার করে দেন। পরবর্তী বল এবার আবারও মেরেছে এবং ছয়, মনে হচ্ছে 100 হবে, 100 হবে তো মনে হচ্ছে।
জ্বীনের বাদশা Guldi ছক্কা হাঁকিয়ে নিলেন।
জ্বীনের বাদশা Guldi 100 হবে, 100। পরবর্তী বল,
কিন্তু 100 হবে এখনই।
What a shot! দারুণ! আবারও একটি ছয়, আবারও একটি ছয়। পরবর্তী বল, সজোরে মেরেছে, 100, 100, 100, 100। জ্বীনের বাদশা Guldi 100 করলেন, 100 করলেন জ্বীনের বাদশা Guldi. ছবি তুলো, 100 করলেন কিন্তু।
সেঞ্চুরি হাঁকিয়ে নিলেন।
একের পর এক কিন্তু বোনাস, বোনাস আর বোনাস, বোনাস, বোনাস আর বোনাস। পরবর্তী বল, স্লোয়ার ডেলিভারি, দেখা যাক আউট হয় নাকি।
এরপর আর একবার।
অ্যান্ড গন, Guldi আউট হয়ে গেলেন,
আউট। এটা কিন্তু লাস্ট ওভার, ইনিংসের লাস্ট ওভার।
Guldi আউট হয়ে গেলেন।
গুলডির জন্য পুরো মাঠে একটা হাততালি যাচ্ছি। ভালো একটা ইনিংস খেলছেন Guldi.